নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ভগবান নরসিংহদেবের একটি গোপন মন্ত্র বলবো। মন্ত্রটি বলবার আগে কিছু ঘটনা বলে নিচ্ছি, যেটা অত্যন্ত দুঃখজনক এবং যে কোনো তান্ত্রিক সাধক জাপক যারা আছেন বা যারা ঈশ্বরকে নিয়ে থাকতে ভালোবাসেন, তাদের ধ্যান জপ পূজা পার্বণ নিয়ে থাকতে ভালোবাসেন, তাদের কাছে এই বিষয়টি অত্যন্ত মানে কঠিন পরিস্থিতির মুখে আছে। যখন কোনো ব্যক্তি উপর কখনো চালান ক্রিয়া করে দেওয়া হয়, ধরুন আমার কাছেই যদি কোনো ব্যক্তি এমন এসেছে যার ওপর আভিচারিক ক্রিয়া, আভিচারিক ক্রিয়ার মধ্যে সমস্ত ধরনের বাজে কাজই হয়, শ্মশান চালন, মশান চালন, জিন চালন, ভূত প্রেত, জাদুটোনা, বান চালনা করা, মারণ ক্রিয়া করা, ওই আভিচারিক শব্দটার মধ্যে সমস্ত কিছু বাজে কাজগুলো ওই একটা শব্দের মধ্যে দিয়ে বোঝানো হয়। বাস্তুতে যদি কেউ দোষ করে থাকে, মানে কিছু যদি শ্মশানের মাটি, কবরের মাটি, গাদার হাড়, কালো বেড়ালের হাড়, এইসব ক্রিয়া করে, মরার কাপড় চোপড় এইসব দিয়ে কোনো গুণ ক্রিয়া করে যদি আপনার বাস্তুর মাটিতে ফেলে দেয় বা পুঁতে দেয়, তখন আপনি বাস্তু থেকে উচ্চাটন, মানে বাস্তুতে আপনি আর থাকতে পারবেন না। রোগ শোক, মানে একটা ছেড়ে একটা বিপদ আপদ আপনার থাকবে, অলক্ষ্মী বাড়িতে প্রবেশ করবে। রোগ হয়েছে কার ডাক্তার তার কারণ খুঁজে পাবে না, তখন একমাত্র রাস্তা হচ্ছে নরসিংহদেবের শরণাপন্ন হওয়া। অনেকে বলবেন বটুক ভৈরব দিয়ে করা যায়, আমিও বলছি বটুক ভৈরব দিয়ে করা যায়, কিন্তু নরসিংহদেবকে দিয়ে করলে কি হবে, মানে নরসিংহদেবের শরণাগত হলে কি হবে, তিনি না দেবতা না মানুষ, তার মধ্যে কিন্তু নরসিংহদেবের মন্ত্রে কিন্তু স্বয়ং উগ্র ভৈরবের ক্ষমতা বজায় আছে। তো ঘটনাটা কি হয়েছে, আমার কাছে এরকম একটি ঘটনা এসেছিল। একটি পার্টিকুলার ছেলের উপরে ওই ক্রিয়াটি করা হয়েছে, কোনো অঘোরীর প্রেতাত্মাকে, অঘোরীকে সাধনা করে তাকে বচনে বন্ধ, অর্থাৎ তাকে দিয়ে প্রমিস করিয়ে নেওয়া হয়েছে যে তাকে যে কাজ করার কথা বলা হবে সে সে কাজ করবে, এবং সে মা কালীর আন্ডারে চলে। অঘোরী জীবিত অবস্থায় ভৈরব, মশান এইরকম নানান রকম সিদ্ধি সে করে রেখেছিল। সে সাধক ছিল, তার কাছে অনেক ক্ষমতা ছিল। মা কালী তো তার সাথে চলতোই, কারণ ভৈরব চলেছে মানে মা কালী চলবে, মশান চলেছে মানে মা কালী তার সাথে ছিল। অঘোরী জীবিত অবস্থায় অনেক সাধনাই সে করে নিয়েছিল। ওই ছেলেটির ওপর যে ক্রিয়াটা করে দেওয়া হয়েছে, কোনো মতেই অঘোরীকে সরানো যাচ্ছে না। তো আমি সেই আলোচনা সভার মধ্যে ছিলাম যে কি ক্রিয়া করলে ছেলেটিকে বাঁচানো যায়। অনেক ক্রিয়া করেছে, অনেক কিছু করেছে, অনেক জায়গায় তার পরিবারের লোক গেছে, কোনো মতে সেটাকে সরানো যায়নি।
এই অবস্থায় এই কাজের দায়িত্ব নিয়েছিলেন আমারই শ্রীনাথজি গুরুজির গুরু ভাই, স্বর্গীয় ভূতনাথজির সুযোগ্য শিষ্য, যিনি নেপাল থেকে স্বয়ং চৌষট্টি যোগিনীর সিদ্ধি করেছিলেন এবং তিনি নরসিংহদেবের সাধনা এবং কালী সাধনা করেছেন অঘোরের মতে, আমাদের বঙ্গের কুলাচার বিরাচার মতে নয়, কারণ তিনি প্রিয় শাকাহারী, অর্থাৎ তিনি মাছ মাংস খান না, নিরামিষ খান। নিরামিষেই তিনি কালী সিদ্ধ, চৌষট যোগিনী এবং ভৈরবাদী নৃসিংহদেবের সিদ্ধি করেছিলেন এবং আরও অনেক গোপন জিনিস তার কাছে ছিল, সেটা আমি কিন্তু জানতাম। অনেক আলোচনা, সেই সবাই আমিও ছিলাম। আলোচনার মধ্যে থেকে দেখা গেল নৃসিংহদেবের একটি গোপন মন্ত্র দিয়ে তিনি ক্রিয়া করেন এবং যখন সেই ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করছেন অঘোরী এসে যাচ্ছে এবং অঘোরীর সামনে মশান আসছে, মশানি মাই আসছে, অঘোরীর পিছনে কালিকা আসছে, কালিকা এলেই ভৈরব চলে যাচ্ছে। মানে ভৈরবকে সে তেমনভাবেই অঘোরী জীবিত অবস্থায় সিদ্ধি করে রেখেছিল যে মৃত্যুর পরেও সে তার সঙ্গে চলছে। তো অনেক অনুনয় বিনয়, এখানে মন্ত্রশক্তির থেকে বুদ্ধির প্রয়োগ করে অঘোরী বাবাকে বাবা বাছা আপনার কি চাই বলি চাই সমস্ত কিছু করে তাকে শান্ত করা হয়। এবং সে বলছে তুই আমার গুরুদেবের গুরু ভাইও মন্ত্র পড়ছে, সেও মন্ত্র পড়ছে, কেটে দিচ্ছে। তো তারপর অনেক শান্ত করার পর সে বলছে আমি তো বচনে বন্দি, এই ক্রিয়াটি করলে আমি এখান থেকে সরে যাব, দেবতারাও সরে যাবে, মানে কালীমাই মশানি সব সরে যাবে, তখন আমি আমাকে বচন থেকে মুক্তি করিয়ে নিতে হবে। করে দিয়ে তারপর সেই অঘোরীর প্রেত সেখান থেকে সরে ছেলেটি মুক্তি হয়। এবার মন্ত্রটি বলছি যে কোন মন্ত্র সেখানে চালানো হয়েছিল সেটা বলে দিচ্ছি, আপনারা সেটা লিখে নিন। অনেকেই হয়তো জানেন, কিন্তু প্রয়োগটা কোন জায়গায় করবেন সেটা হয়তো জানেন না। মন্ত্রটি লিখে নিন। ওং নমো নরসিংহায় হিরণ্যকশিপু বক্ষ বিদারণায় ত্রিভুবন ব্যাপকায় ভূত প্রেত পিশাচ শাকিনী ডাকিনী কুলোন্মূলনায় সন্তুষ্ট ভব সমস্ত দোষান হন হন সর সর চল চল মথ মথ কম্প কম্প হুং ফট ঠ ঠ মহারুদ্র জাপিয়াত সাহা। এই মন্ত্রটি এক হাজার জপ করতে হবে প্রত্যেক দিন। কিন্তু যার সিদ্ধি করা আছে তার তো কয়েক লক্ষ জপ করা আছে, কিন্তু যিনি বিপদে পড়বেন নিজে নিজে করবেন, কম করে চেষ্টা করবেন এক হাজার বার। যদি রুদ্রাক্ষের মালায় করেন দশ মালা, আর যদি হাতে করেন করবেন কম করে একশো আট বার প্রতিদিন জপ করবার চেষ্টা করবেন। ধূপ দ্বীপ জেলে নৃসিংহদেবের একটা ছবি রাখবেন, ধূপ দ্বীপ জেলে তাকে মিছিরি জল এইসব ভোগ দিয়ে বাবার কাছে প্রার্থনা করে জপটা করবেন, দেখবেন ভালো ফল পাবেন। আজকে এখানেই শেষ করছি।